হ্যালো গাইস, দেখো আজকে একটা মেমোরি গেম নিয়ে এসেছি, ঠিক আছে? আজকে মেমোরি গেমটা কীরকম বলো তো, এখানে মিষ্টি নিয়ে করছি। এখানে 6টা প্লেটে আমাদের মিষ্টি রাখা আছে, ঠিক আছে? এবারে আমরা মিষ্টিগুলোকে, প্লেটগুলোকে উল্টো পাল্টা করে দেবো। হয়তো এই প্লেটটা এখানে করে দিলাম, এই প্লেটটা এরকম করে দিলাম, ঠিক আছে? যে মানে সাজাবে সে পিছন দিকে ঘুরিয়ে দেবো, ঠিক আছে? আর আমি তার ফাঁকে এগুলো উল্টো পাল্টা করে দেবো, ওকে মিলাতে হবে। চলো তোমাদের প্রথম দিয়ে শুরু করছি, হ্যাঁ?
হ্যাঁ,
চলো ঠিক আছে।
কোথায় কি ছিল আমাকে একবার দেখে নিতে তো ভালো করে।
আচ্ছা তুমি একবার দেখে নাও ভালো করে, তুমি একবার দেখে নাও।
কোথায় কি ছিল?
চলো পেছন করো এবারে।
ও, পেছনে বলছে।
না
করেছিস? উল্টো পাল্টালি, সবগুলো চেঞ্জ করেছিস?
সেটা তোমাকে বলবো কেন, তুমি নিজে করো, আমি কি করে জানবো? তুমি করো, আমি উল্টো পাল্টা করেছি সেটা তুমি কেন জানবে? তোমাকে বলে দিলে তো হবে না।
তুই জানিস না তো বললে হবে না,
না ঠিক আছে,
আমাকে বললে যখন হবে না।
ওই যে ক্যামেরাতে বন্ধুরা দেখতে পাচ্ছে, ব্যাস। তোমার যখন হয়ে যাবে তখন আমাকে বলবে টাইম শেষ, তারপর আমি দেখব।
হুম, দেখছি, দাঁড়া।
ঠিক আছে, তুমি করতে থাকো, টাইমে অত তাড়াতাড়ি নাই, তুমি যখন হোক করতে থাকো না। হলো? তুমি যা গোলঘাট করে দিচ্ছ, আমি আমার মাথা গুলিয়ে যাচ্ছে যে ভাবছি কোনটা চেঞ্জ করেছিলাম আদৌ।
হয় নাই তো।
ঠিক আছে, চেঞ্জ তো করেছি, আমার তো মনে আছে, তুমি করো না, করতে থাকো করতে থাকো। হয়েছে?
হ্যাঁ হয়েছে। চলে।
একটা বন্ধুরা তোমরাই দেখেছো যে কি ছিল জিনিসটা, ঠিক আছে? একটাও মেলেনি। এইটা আমি চেঞ্জ প্রথমেই করিনি, সুতরাং এইটা এখানে গেল, আর এইটা ছিল এইখানে, এইটা ছিল এইখানে, ঠিক আছে? বাকি মোটামুটি ঠিক আছে। হলো তোমার দেখো,
এরকম ছিল।
হ্যাঁ এটা এইখানে ছিল, এটা এখানে ছিল, ব্যাস, ঠিক আছে? চলো এবার আমি দেখে দিচ্ছি।
তুই যা। হুম, দেখে নাও, ভালো করে দেখে নাও।
ঠিক আছে, চলো করো, দেখা যাক কে পারে।
ঠিক আছে। আমি নিজেই দেখে শুনে ভুল হয়েছে। চলে।
ঠিক আছে, ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ।
তুই খুব চালাক হয়ে গেছিস খেলতে খেলতে, তুই খুব চালাক মাল হয়ে গেছিস, একটি চালাক, একটি হেভি চালাক।
না, উনি বললে তো হবে না। না।
হয়েছে?
হুম।
আমি নিজেই ভুলে গেছি কোথায় কি হয়েছে।
না, এইরকমই ছিল কিন্তু, এরকমই ছিল।
হ্যাঁ, এরকমই, এরকমই ছিল, ঠিক বলেছিস। ঠিক আছে,
ঠিক আছে, আমি যেহেতু পেরেছি ওই জন্য আমাকে গিফটটা দাও, আমাকে দাও 500 টাকা দাও আমাকে। বাস বাস, আমি 500 টাকা আবার পেয়ে গেছি। চলো এখনকার মতন টাটা। আজকের গেমটা খুব ছোট্ট ছিল, কিন্তু গেমটা খুব মজাদার ছিল।
ঠিক আছে, ঠিক আছে।
একটা মেমোরি গেম ছোট্টর মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সকলকে।